শুক্রবার malda এসে পৌঁছলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলা ক্রীড়া সংস্থা সংলগ্ন ময়দানে হেলিকপ্টার থেকে নেমে সরাসরি কনভয় নিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান পুরাতন malda ব্লকের শাহাপুর এলাকার একটি বেসরকারি হোটেলে। সেখানে জেলার মোট একশো একুশ জন দলীয় প্রতিনিধির সঙ্গে আভ্যন্তরীণ বৈঠকে সামিল হয়েছেন তিনি। এই বৈঠকে উপস্থিত হয়েছেন malda র দুই বিধায়ক তথা রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তজমুল হোসেন, দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়াও malda র দুই লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির বিয়াল্লিশ জন প্রতিনিধির পাশাপাশি জেলার বিভিন্ন বুথ কমিটির সভাপতি থেকে শুরু করে গ্রামীণ জনপ্রতিনিধিদেরও সামিল করা হয়েছে এই বৈঠকে। মূলত নির্বাচনী রণকৌশলের পাশাপাশি সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে বলে জানা গিয়েছে।
জানি না এখনো।